তো Hello Guys, প্যারা কম চিল বেশি। তো ভাইয়ের চিল খুব মনে হয় না খুব একটা বেশি। তো যাই হোক, ভাই আসতে নতুন, ভাইও আমার একজন সাবস্ক্রাইবার, সে আসছে কিছুদিন আগে। ভাই কত মাস আসছে আপনি আসছেন?
আমি দুই মাস দুই দিন আজকে।
তো দুই মাস দুই দিন আসতে ভাই। তো এই ভাই আসার পরের থেকে তার কী দিয়ে কীভাবে বা আসার পরে কত সময় লাগছে আসতে, কিংবা আসার পর কী অবস্থা, সব কিছু আমরা জানবো। এখন চলেন শুরু করা যাক। তো ভাই আপনার নাম কি?
আমরা আমার শাওন হাসান
শাওন হাসান। ভাইয়ের বাসা কোন জেলায়?
বা বরিশাল বিভাগ।
বরিশাল বিভাগ। ভাই শাওন ভাই বরিশাল বিভাগ থেকে আসতে ভাই আপনি পাসপোর্ট জমা দিয়েছিলেন কত বছর, মানে কত দিন হয়েছে?
আমার আইতে আড়াই বছর, আমার দেড় মাসের কথা বলছিল দালালে, বললা ছয় সপ্তাহের ভিতর নিয়ে আসবো। বলার পর আমার আমি ঢাকাটা জব করতাম, তো আমি হিসাব করছি যে আমার জবটা যে আমি করি দেড় মাস লাগবে, আমার একটা গুছ হইতে তো পারি, আমি চলে আইছি। এই আনার পরে পরে বই জমা নিল,
মানে এমনি আচ্ছা যাও শর্টলি বলি আমরা, কত মাস লাগছে আপনার আসতে এখানে?
আড়াই বছর লাগছে, আড়াই বছর
আড়াই বছর পরে ভাই ভিসা পাইছে এবং আসছে এখানে। ওয়ালাইকুম সালাম ভাবি।
আড়াই বছর লাগছে আমার আসতে এই দেশে। আসার পরে কম মালিকে রিসিভ, মালিক না কি তা জানি না, উনি রিসিভ করছে, বলছে মালিক, আমার দালাল বলছে মালিক, রিসিভ করছে।
আচ্ছা,
রিসিভ করে হাউসে দিয়ে গেছে, মানে হাউসের যে বাসা ভাড়া, ওই বাসা ভাড়ার টাকাটাও ঠিক মতন দেয় না মালিক।
আপনার দিতে হয়, আপনার দেওয়া লাগে।
না মানে আমার দেয় না, মানে আমার হাতে ধরেন দশ বারো দিন খালি আমার বলতে বড় লাগছে যে টাকা দেন টাকা দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি আপনি তো আসছেন দুই মাস হয়ে গেছে, দুই মাসের ভিতরে আপনি কি ভিসার জন্য কোনো মেডিকেল হয়েছে আপনার এখনো?
না আমার কোনো এখন কোনো মেডিকেল হয় না, মেডিকেল হয় নাই।
এখনো কোনো কোনো মেডিকেল হয়নি। আচ্ছা ঠিক আছে, তার মানে ভাই কিন্তু এন্ট্রি ভিসা, এটা বোঝা যাচ্ছে যে ভাই এন্ট্রি ভিসা। আপনারা বলেন ভাই এন্ট্রি ভিসা কীভাবে বুঝবো? ভাই আসার পরে বুঝতে পারবেন যে এন্ট্রি ভিসা কি কি। অনেকে এন্ট্রি ভিসা বুঝতে পারে না, মেডিকেল করায়, সেটাও অনেক সময় ফেক মেডিকেল হয়। তো ভাই কিন্তু এন্ট্রি ভিসা চলে আসছে। এখন ভাই কাজ করছেন কয় মাস?
আমি পুরো দিনই কাম করছি, একদিন আমরা অ্যাবসেন্ট নাই, আমি একটা টাকা স্যালারি পাইনি।
আচ্ছা দুই মাস কাজ করছে ভাই। তো আচ্ছা, তো এখনো স্যালারি পাননি তাই তো?
না না,
আচ্ছা, এখানে আপনার রুম ভাড়া, থাকা খাওয়া খরচগুলো দিচ্ছে কে?
আমি বাংলাদেশ থেকে কিছু টাকা নিয়ে এসেছিলাম, ঠিক আছে, ওই দিয়ে আমি বর্তমানে চলতে আসছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর মেন কথা হয়েছে কি ভাই, যারা দালালের টাকা দেন, এই কেউ বলবে যে দুই মাস তিন মাস বা চার মাস হয়ে নিয়ে আসবে, এটা ভাই ঝুট, ঠিক আছে, এটা ঝুট।
ঝুট মানে একদম ফাও কথা, মিথ্যা কথা। হ্যাঁ হ্যাঁ, মানে খোঁজ নিবে না এক কথায়।
দুই বছর আড়াই বছর নিয়ে ফালাই রাখবো, আপনাকে কোনো ধরেন খোঁজ নিব না, খোঁজ নিব না যে কি হালাই থইবে এই পর্যন্ত। মানে হ্যার কথা হয়েছে, হ্যার পকেটে টাকা, আমার সাথে কন্ট্যাক্ট ছিল আপনার সাড়ে পাঁচ লক্ষ টাকা, মানে হেতে আর বিশ হাজার কম দেবো, সেখান থেকে আমার কাছে টাকা নিয়েছে সাড়ে নয় লাখ টাকা নিচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নয় লাখ টাকা নিচ্ছে।
কিন্তু টাকা আমার কাছে বেশি, কিন্তু আমি আমার সুবিধা কিছু আমি পাই না, আমি এখন পর্যন্ত পাই নাই। কিন্তু এই যে দালাল আনে, ঠিক আছে, আইন নিয়ে বিপদে ফেলায় সবাই দেয়, বুঝেছেন। আবার সবাই খারাপ না, কিছু আছে ভালো, কিছু ভালো আছে।
কিছু কিছু লোক আসলে ভালো ভালো কোম্পানিতে আসছে।
কিন্তু এই দেশে ভালো কোম্পানি যারা আসে তারা মোটামুটি ধরেন খাইলে এক লাখ খানে টাকার মতন থাকতে পারে, এই এক লাখ টাকা থাকতে পারে থাকে।
দেখেন ভাই, আমি ভাই আপনি আমার ভিডিও দেখেন কতদিন থেকে?
আমি প্রায় দেখি দেড় বছর ধরে
আচ্ছা, আপনি অতদিন হয়তো বা হয়তো বা আপনার একটু ভুল হয়েছে, যাও আমার ভিডিও কিন্তু ভাই সম্পূর্ণ দেখে বা সবসময় আমার ভিডিও ফলো করতো ভাই।
তো বিষয়টা হচ্ছে এরকম যে আমি কোনো সময় বলছি ভাই এক লাখের নিচে কেউ বেতন পাই, কারণ আসলে কিন্তু ভাই মিডল ইস্টের অন্য অন্য কান্ট্রি থেকে এখানে কিন্তু আসলে এক লাখ টাকা বেতন পাওয়া যায় নর্মালি, কিন্তু ভালো কোম্পানি হইলে এইটাই।
না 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 বলেন নর্মাল এক লাখ টাকা কোম্পানি।
তো আপনি এখানে কাজ করতেছেন কিসের কাজ?
কিন্তু আমি আমি কনস্ট্রাকশনের কাজ করতে আছি, ঠিক আছে। মানে আমার সাথে দালালে যা করছে সব ফেক, মানে সব
সব ফেক, মানে এক কথায় দালাল যা বলে নিয়েছে সব কিছু মিথ্যা, মানে এক কথায় সবই মিথ্যা, মানে কোনো কিছুই আসল না, সব বাট পারে, সব বাট পারে।
মিথ্যে, মানে সব চিটার, মানে সব চিটার। তারপরে আমার নিজস্ব লোকের মাধ্যমে আইছি, তাই আমার মানে এরকম ধরাই দিছে, ঠিক আছে।
তো যাই হোক আমরা এখন আচ্ছা যাই হোক আর বেশি গভীরে যাওয়ার দরকার নেই, নিজস্ব লোক ও বাইরের লোক ওটা বাদ, আমরা কারোর নাম বলবো না, এটা মনে করেন যে আসলে নাম বলা উচিত না।
তারপর আমার এরকম ফাইলে হেলাই দিছে, বুঝছেন। হ্যাঁ,
যাই হোক ভাই,
কিন্তু ভাই কেউ ভুলে আর কেউ টাকা পয়সা দিয়ে বিপদে পড়েন না, কারণ আমি যে বিপদ পড়ছি ভাই টাকাটা সব কিস্তি তুলি না
ভাই মেন সমস্যা হচ্ছে এখন তুর্কি সাইপ্রাস যত লোকই আসছে না এখন ভাই একশোর ভিতরে পঁচানব্বইটা হচ্ছে আপনার এন্ট্রি ভিসা হচ্ছে একশোর ভিতরে।
এন্টি বিষয়। আর মালিকে খালি গায় আইস কাইল এই সোমবার মঙ্গলবার বেতন দেবো, কিন্তু আসলে বেতন দেয় না, কারণ দৈনিক কাজ এরকম কাজ করাইতেছে, কিন্তু বেতন দেয় না, এক টাকা বেতন দেয় না, ঠিক আছে।
হুম
এই সমস্যা।
তো যাই হোক ভাইয়ের সাথে আমার হঠাৎ করে এখানে দেখা হয়েছে, ভাই বলছে ভাই আমি আপনার ভিডিও দেখতাম দেশে থাকতে, তো তারপর বাসায় পরিচয়, তো ভাইয়ের কাছ থেকে একটু কথা শোনার চেষ্টা করলাম বা আপনাদেরকে শোনানোর চেষ্টা করলাম। তো ভাই তুর্কি সাইপ্রাসে আসার আগে খুবই সাবধান ভাই, এরকম ধরনের বিপদে পড়লেও পড়তে পারেন, বেশিরভাগ এরকম বিপদে পড়তেছে আপনার মতো ভাই সেম অনেক লোকে ফোন দিয়ে বলছে, অনেক লোকে ফোন দিয়ে আমাকে বলছে।
অনেক লোক অনেক লোক অনেক লোক বিপদ পড়ছে। আমার বাসায় লোক বাসায় আছে একদম চলে গেছে এই কিছুদিন আগে, চার মাস থেকে চলে গেছে গা।
আচ্ছা তাহলে যাই হোক বাংলাদেশে ভাই ব্রাদের উদ্দেশ্যে কিছু একটা বলেন তাহলে লাস্ট।
তাই বেড়া নয় লাখ টাকা দিয়ে চার মাস থেকে চলে গেছে। কারণ যাক ভাই আপনারা যাই টাকা পয়সা দিলে ভাই আপন জন দেন আর দিয়ে দেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ না অনেকে বলে আমার ভাই, আমার মামু, আমার খালু, আমার চাচা, এসব সবই তো দালাল, সবই দালাল, সব মামা মামা মামাই হয়।
কিন্তু এখানে এলাও না, মামু ভাই ওর কোনো ভ্যালু নেই ভাই, ও সব দালাল বুঝছেন। লাভ ছাড়া কেউই আনবে না দেশে, ঠিক আছে, লাভ ছাড়া কেউই আনবে না এই দেশে, ঠিক আছে, সবই দালাল।
যাই হোক একটু সচেতন হন ভাই, সব কিছু মিলায়
এই বিপদে পড়লে বুঝবেন, কারণ আমরা বিপদে পড়ছি যে কি, আর যারা বই জমা দিচ্ছেন ভাই এরা টাকা যদি দিয়ে থাকেন ভাই চাপ দিয়ে টাকা উঠিয়ে ফেলান, বুঝছেন।
কথা বলতে থাকেন, আপনি কথা বলতে থাকেন, সমস্যা নেই।
টাকা চাপ দিয়ে উঠিয়ে ফেলান তাহলে সবচেয়ে ভালো হইবে, কারণ এরা বিপদে পড়তে হবে আপনাকে, বুঝছেন। হ্যাঁ ছাড়া কিছু করার নেই, কারণ টাকা উঠিয়ে ফেলান, তারা ছাড়া কিছু করার নেই, বিপদে পড়িয়ে দেবেন নাহলে।
এখন যাই হোক ভাইয়ের মুখে থেকে তো শুনলেন ভাই দুই মাস ধরে এসে কাজ করতেছে, এই সমস্যা
আর এই দেশে বর্তমানে খুব পুলিশে পুলিশে খুব চাপ দিতেছে, মানে রেট রেট দিতেছে, খুব খুব রেট দিতেছে।
পুলিশের খুব চাপ। হ্যাঁ
এই
এই তো যাই হোক ভাই তাহলে সব কিছু মিলায় আপনারা সচেতন হন। এই ভাইয়ের কাছে কথাগুলো শুনে তো একটু বুঝলেন যে আসলে কি অবস্থা, কি বৃত্তান্ত, এইটাই আর কি।
হুম।
যাই হোক আল্লাহ হাফেজ, বাই বাই।